প্রিয় বন্ধুরা, শুরুতেই জানাচ্ছি ভিলেজ ডকুমেন্টারির পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। দর্শকবিন্দু, প্রতিনিয়ত আমরা যে ভিডিওগুলো করে থাকি বিভিন্ন ফল এবং সবজি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা এমন একটি ফসলের কথা আমরা আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং জানাবো। তা একেবারে ব্যতিক্রমী একটা ফসল। সেই ফসলটি যদি কথা বলি আপনারা, তাহলে আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আসলে বাংলাদেশে খেজুর চাষ হচ্ছে এরকম একটি ফসল, সেটা হচ্ছে খেজুর। আসলে খেজুর বাংলাদেশ বাংলাদেশে সচরাচর কিন্তু চাষ হয় না। আমরা বাংলাদেশ সহ সারা পৃথিবীর যে জনসংখ্যা আছে তার সিংহভাগ মানুষই কিন্তু আসলে আমরা জানি যে এই খেজুর কিন্তু মূলত সৌদি আরবেই বা সৌদি আরব সহ যে আরব আরব বিশ্বের যে কয়েকটি দেশ রয়েছে সেই সকল দেশেই কিন্তু আসলে খেজুরের উৎপাদন হয়। কিন্তু আরব বিশ্বের পাশাপাশি যে এই এশিয়া কান্ট্রিতেও যে বাংলাদেশের মতো একটি জায়গায় খেজুর চাষ করা হচ্ছে, আমরা কিন্তু সেই স্থানটি এবং সেই খেজুরের বাগানটি আজকে আমরা দেখাবো। দর্শকবিন্দু, আমাদের এই দেশে যে সংখ্যক অল্প কিছু জায়গায় যে খেজুরগুলো চাষ হচ্ছে তার মধ্যে সেই খেজুরগুলো হচ্ছে আজওয়া, মরিয়ম, মেদজুল, খনিজ এবং আম্বার। এবং এ কয়েকটি খেজুরের মধ্যে এই বাগানে আপনারা যদি দেখতে চান তাহলে দেখবেন যে এখানেও কিন্তু পাঁচ থেকে ছয় প্রকারের খেজুর আসলে উৎপাদন হচ্ছেন। এখানকার উৎপাদনের যে উদ্যোক্তা, এই খেজুর বাগানের উদ্যোক্তা মোহাম্মদ জাকির হোসেন, তিনি আসলে কুয়েতে পাড়ি জমিয়েছিলেন আজ থেকে প্রায় তিরিশ বছর আগে। তখন কিন্তু প্রায় উনিশশো নব্বই নব্বই সালে তিনি কিন্তু কুয়েতে প্রবেশ করেন এবং সেখানে কিন্তু বিশ বছর প্রবাস জীবন কাটিয়ে সেখান থেকে বারো কেজি খেজুর কিন্তু তিনি এই বাংলাদেশে নিয়ে আসেন এবং সেই খেজুরের বীজ এই বাগানে তিনি রোপণ করেন এবং সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু খেজুরের গাছ আজকে আছে। আমরা এখানে বাগানের যে মালি আছে তার সাথে আমরা কিন্তু কথা বললাম। তিনি আসলে বললেন এই গাছগুলো দেখিয়ে যে এই গাছগুলোতে মোটামুটি আজ থেকে চার বছর আগে ফল ধরা শুরু করে এবং গাছগুলো কিন্তু মোটামুটি আট থেকে নয় বছর আগে রোপণ করা হয়েছিল এবং ঠিক তার চার বছর পর থেকে কিন্তু এই গাছগুলোতে ফল আসে। এবং তিনি আমাদেরকে জানালেন আসলে এই মুহূর্তে কিন্তু খেজুর গাছে কোনো খেজুর নেই। তিনি বললেন যে আজ থেকে প্রায় এক মাস আগে কিন্তু এই খেজুরগুলো তিনি গাছ থেকে পারেন এবং সেগুলো কিন্তু আসলে মূলত এখান থেকেই কিন্তু সেগুলো বিক্রি হয়ে যায়। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আমাদের যে ছয়টি খেজুর, আসলে এই ছয়টি খেজুর এখানে চাষ হচ্ছে। আমরা কিন্তু জানি যে খেজুর অনেক ধরনের খেজুর সৌদি আরব সহ এবং মধ্যপ্রাচ্যে উৎপাদন হয়। যে খেজুরগুলোর নাম যদি আমি বলি, বাড়ি, আজওয়া, মেরজুল এবং আম্বার সহ আরও বেশ কিছু প্রজাতির খেজুর কিন্তু সারা বিশ্বেই কম বেশি উৎপাদন হয়ে আসছে। তো আমরা আজকে যে বিষয়টি আপনাদের সাথে এই সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে আসলে খেজুরের চারা উৎপাদন প্রক্রিয়া। শুধু যে আমরা খেজুরের গাছ থেকে খেজুরই পাই তা নয়, বরং নতুন উদ্যোক্তা উদ্যোক্তা তৈরি করার জন্য আসলে যে খেজুরের চারা প্রয়োজন, সেই চারা কিন্তু উৎপাদন প্রক্রিয়া নিয়েই আমরা আজকে কথা বলবো এবং এই চারা কিভাবে আপনারা পাবেন, কোথায় পাবেন, সে সকল সম্পর্কে বিষয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব। চলুন আজকে আমরা এই বাগানের মালিক সাথে কথা বলি এবং আমরা জানি আসলে তারা কিভাবে এই চারা উৎপাদন করছে। তো দর্শকবিন্দু, চলুন আমরা আসলে এখন এই বাগানের একজন মালিক সাথে কথা বলবো, তার কাছেই আসলে আমরা জানবো যে আসলে কিভাবে আসলে ওনারা এই চারা উৎপাদন প্রক্রিয়া সম্পন্ন করছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। এনামুল হক,
এনামুল হক। এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটার নাম কি, গ্রামের নাম কি?
সজলপুকুর গ্রাম।
স্বজন পুকুর। তো আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে আসলে প্রায় অনেক অংশ জমি নিয়ে আসলে খেজুরের বাগান রয়েছে। এই বাগানটা আসলে কতটুক পরিমাণ জমির মধ্যে রয়েছে
এখানে এটা জমি আছে একশো সাতান্ন শতক
একটু জোরে বলবেন? একশো সাতান্ন শতক, তার মানে প্রায় মোটামুটি পাঁচ বিঘার মতো আর কি।
শতক। হুম হুম ছোট আছে।
আচ্ছা আচ্ছা। তো আমরা আসলে দেখলাম এখানে আসলে শুধু খেজুর উৎপাদনই নয়, বরং আসলে এখানে খেজুরে অনেক কিন্তু চারা উৎপাদন হচ্ছে। আমরা দেখলাম যে টবে করে আসলে চারা হচ্ছে এবং এখানে যে আমরা দাঁড়িয়ে আছি আসলে সমান্তরাল জায়গায় কিন্তু অনেক চারা দেখতে পাচ্ছি। তো এখানে আসলে কত ধরনের খেজুর হয় এবং কত ধরনের খেজুরের চারা পাওয়া যায়
এখানে খেজুরের চারা তো অনেকেই আছে। খেজুরের দুই রকমের খেজুরের চারা পাওয়া যায় এখানে বর্তমানে, একটা বীজের আর একটা হলো কলম, অপশম অপশম যাকে বলা হয়।
এখানে? আচ্ছা, কলমের। আচ্ছা আচ্ছা
এই দুই রকমের খেজুরের চারা এখানে পাওয়া যায়।
আচ্ছা,
সেটা হলো, এইটা হলো বীজের চারা, আর ওই দিকে আছে কলমে বীজ, বীজ হ্যাঁ ওই বীজ চারা
মানে খেজুর খাওয়ার পর যে আটিটা থাকে, যে বীজটা থাকে, সেইটা আসলে রোপণ করে আমরা যে চারাগুলো এখন দেখতে পাচ্ছি এগুলো সেখান থেকে, মানে সেই বীজের চারা।
সেখান থেকে হচ্ছে, হ্যাঁ বীজের চারা।
আর যে টবের চারাগুলো দেখলাম সেগুলো হলো কলমের চারা।
ওগুলো হলো কলমের চারা, গাছের গোড়া থেকে বাড়া।
আচ্ছা, এখানে বীজের চারা আসলে কয় প্রকারে যেখানে চারা পাওয়া যাচ্ছে?
ছয় প্রকারের খেজুরের চারা আছে এখানে।
আপনি এখানে কতদিন ধরে কাজ করতেছেন?
আমি এখানে প্রায় এক বছর।
এক বছর ধরে কাজ কাজ করতেছেন। এই চারা এখান থেকে এই পর্যায়ে আসলে এখন যেরকম অবস্থায় আছে, এই চারা আমরা গিয়ে যদি লাগাই তাহলে আসলে কতদিন পর এটা ফল পেতে?
এই ফল হবে দুই থেকে আড়াই বছরের মধ্যেই ফল আসবে।
পারি। মানে আপনি বলতে যাচ্ছেন যে এখন যে পরিবেশে আসলে চারাগুলো যে বয়সে আছে, এই চারাগুলো উঠিয়ে গিয়ে কোনো জায়গায় লাগালে এবং সঠিক মাপের পরিচর্যা যদি করা হয় তাহলে দুই থেকে আড়াই বছরের মধ্যেই এটার খেজুর বা ফল পাওয়া সম্ভব।
হুম, তাহলে আড়াই বছর খেজুর আসবে যাবে। হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, একটু বলেন আসলে এখানে এই কি কি প্রকারের খেজুর এখানে চারা পাওয়া যাচ্ছে?
এখানে আছে আজওয়া আছে, মরিয়ম, আম্বার, খুনিজি, আবার ওই বাড়ি
আজওয়া, বাড়ি। আমরা আসলে জানতে পেরেছি এই খেজুরের আসলে যিনি উদ্যোক্তা, অর্থাৎ আপনাদের যে বাগানের মালিক মোহাম্মদ জাকির হোসেন, তিনি আসলে কুয়েত থেকেই এই চারাগুলো এনেছিলেন,
মালিক। চারা কুয়েত থেকে চারা নিয়ে এসে কুয়েত থেকে খেজুর নিয়ে এসেছিলো।
খেজুর নিয়ে এসেছিলেন,
খেজুর নিয়ে আসার পর ওই খেজুরটা লাগাইছে, লাগার পরে ওই বীজ থেকে আবার এই বাগান তৈরি হয়েছে।
লাগাইছে। আপনারা যারা কাজ করতেছেন, আপনাদের খাওয়া দাওয়া বা আপনাদের এখানে থাকার যে একটা ব্যবস্থা, এগুলো কি সবকিছু মানে মালিকই আর কি বহন করে?
মালিকের ব্যবহার করে। আর আমরা এখানে আর রাত করে আমরা থাকি না, আমি খাওয়া দাওয়া সব কিছু মালিকে করে। খাওয়া দাওয়ার পরে কাজ কাম করে সন্ধ্যাবেলা আমরা বাসায় চলে যাই।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে আসলে এই চারা থেকে যখন আসলে বয়স ভিত্তিকে একটা গাছ বড় হবে, যখন খেজুর আসবে, আসলে একটা গাছে কি পরিমাণ খেজুর পাওয়া সম্ভব?
এখানে বর্তমানে বাগানে দেড়শো কেজির উপরে খেজুর পাওয়া গেছে।
মানে একটি গাছে দেড়শো কেজির উপরেই আপনারা খেজুর পেয়েছেন।
খেজুর পাইছি, হ্যাঁ পাইছি,
তাহলে আমরা আশা করি আমরাও যদি এগুলো কোথাও গিয়ে বাংলাদেশের মানুষ নতুন যারা আসলে বাগান করতে চান, তারা তারা যদি লাগায় এবং সঠিকভাবে এটি পরিচর্যা করে, তাহলে দেড়শো থেকে বা এর অধিকও ফল উৎপাদন করা সম্ভব হবে।
বেশি সম্ভব হবে।
আচ্ছা, এটি বীজ রোপণ থেকে একবার মানে চারা একবারে ফল ধরা পর্যন্ত কতটুকু বছরে আসলে কয় কত বছর বয়সে আসলে ফলটা ধরতে পারে
এটা ফল তো অনেক, মানে যেখান থেকে ফলটা ধরবে, যে যে জায়গা থেকে ফলটা ধরবে শেষ পর্যন্ত বহু বছর লাগবে।
বীজ রোপণ থেকে?
তার কারণ গাছের বয়স তো হলো দেড়শো বছর,
আচ্ছা আচ্ছা, মানে একটা গাছ অন্তত প্রায় দেড়শো বছর ধরে থাকবে।
দেড় খেজুরে থাকবে।
আসলে এই খেজুর আপনাদের যে খেজুরের যে চারাগুলো আছে, এগুলো আসলে কি কেমন বিক্রি হয়? মানুষ কি আসে চারা কিনতে?
হ্যাঁ, আসে মানে মানে রোজ দিনে মানে প্রতিদিনই গাছ এখান থেকে বিক্রি হয়, প্রতিদিনে বিক্রি হয়।
প্রতিদিনই বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
আবার কালকেও নিয়ে গেছি, কালকে নিয়ে এক একশো গাছ, একশো পিস গাছ নিয়ে গেছি।
আচ্ছা, এখান থেকে চারা নিয়ে গিয়ে কি কোথাও কোনো টাউন বা কোনো গ্রামের হাট বা কোনো গঞ্জে গিয়ে কি এখান থেকেই সরাসরি বিক্রি হয়?
না না না, কোথাও নিয়ে যেতে হয় না, এখান থেকেই সরাসরি এখান থেকে মালিকেরা আসে, এখান থেকে নিয়ে চলে যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শকবিন্দু, আপনারা এতক্ষণ দেখলেন আমরা বাগানের আসলে পরিচর্যাকারী অর্থাৎ রক্ষণাবেক্ষণকারী একজন মালির সাথে কথা বললাম।
তিনি আমাদেরকে জানিয়ে জানালেন যে আসলে তার যে এই এই বাগানের আসলে যে মালিক, তিনি কিন্তু সৌদি আরব কুয়েত থেকে বারো কেজি খেজুর এনেছিলেন এবং সেখান থেকেই কিন্তু আসলে এই খেজুরের বাগানের শুরু। খেজুরের বীজ থেকে কিন্তু আজকের এই বিশাল বড় বাগানটি কিন্তু তিনি তৈরি করেছেন। শুধু শুধু যে তিনি খেজুরই উৎপাদন করছেন তা না, তিনি কিন্তু বর্তমানে খেজুরের চারা উৎপাদন করছেন। আমরা তার কাছ থেকে, একজন মালির কাছ থেকে জানতে পারলাম যে এই চারা আপনারা যে দেখতে পাচ্ছেন যে চারা যে এখন বয়স, এই চারাগুলো যদি কেউ নিয়ে যে কোনো জায়গায় রোপণ করে, বাংলাদেশে নতুন কোনো উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য যদি এই চারা নিয়ে গিয়ে বাগান তৈরি করে, তাহলে কিন্তু দুই থেকে আড়াই বছরের মধ্যেই কিন্তু এই চারা থেকে ফল পাওয়া সম্ভব। তিনি বললেন যে একটি গাছে আসলে এই এই ভালো পরিচর্যা এবং এই খেজুরের গাছের রক্ষণাবেক্ষণ যদি করা হয়, তাহলে কিন্তু একটি গাছ থেকে প্রায় দেড়শো থেকে একশো ষাট কেজির অধিক পরিমাণে কিন্তু খেজুর উৎপাদন করা সম্ভব। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা খেজুরের বাগান করতে চান, নতুন উদ্যোক্তা হতে চান, তাহলে কিন্তু আপনারা এখান থেকে খেজুর কিনতে পারবেন, খেজুরের চারা কিনতে পারবেন। এবং খেজুরের চারা যদি আপনারা কিনতে চান, তাহলে আমাদের যে এই Village Documentary পেজটি রয়েছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করবেন এবং এই খেজুরের গাছ, এই চারা কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাক থাকবো। যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি এই চারা নিতে চান, তাহলে আমরা সেখানে এই চারাগুলো পৌঁছাতে সক্ষম হব। তো দর্শক মণ্ডলী, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের পেজটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার কোনো নতুন কোনো অর্থকারী ফসল নিয়ে আমাদের পরবর্তীতে ভিডিওতে। ধন্যবাদ, ধন্যবাদ Village Documentary.